সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বিজেপি নেতা। রোববার চব্বিশ পরগনার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। বলেন, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশকেও কোনো ছাড় দেওয়া হবে না। চারিদিকে ভারত ঘেরা দেশটি আমাদের উপর নির্ভরশীল। আকাশ, পানি, ব্যবসা বাণিজ্য সবই ভারতের হাতে। তারা এটা বোঝা উচিত যে ভারতের বিরুদ্ধে গেলেই তাদের টিকে থাকা সম্ভব নয়। এবারে জানাবো ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজের ওঠানামা আজ রবিবার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল টুয়েলভ এ খবর দিয়েছে। জানাবো ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, রকেট ধ্বংস। মহাকাশে ইওএস শূন্য নয় কৃত্রিম উপগ্রহ পাঠানোর জন্য রোববার রকেট উৎক্ষেপণ করে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। তবে কয়েক মিনিট পরই সেটি ব্যর্থ হয়ে যায়। মাঝ পথে গিয়ে রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে আর নামানো যায়নি, সেটি সেখানেই ধ্বংস করে দেওয়া হয়েছে। এদিকে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জয়ের প্রশংসা মার্কিন মিডিয়ায়। পাকিস্তান ও ভারতের সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তান সেনাবাহিনী অপারেশন বুনিয়ান ও মারসুসকে বিশেষ সাফল্য হিসেবে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক the new York Times. আটচল্লিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় নিহত দুইশো। ইসরায়েলি সেনাবাহিনী গত আটচল্লিশ ঘণ্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরে বিভিন্ন এলাকায় অন্তত দুশো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং তিন লাখ মানুষকে জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। গাজার মিডিয়া অফিসের বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের রক্তাক্ত ইতিহাসে আরও একটি ভয়াবহ অধ্যায় যুক্ত হয়েছে। শুধুমাত্র উত্তর গাজা গভর্নমেন্টেই গত দুই দিনে দুশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। হত্যাকাণ্ডের এই ধারাবাহিকতা স্পষ্টতই গণহত্যার অংশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বিজেপি নেতা। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রোববার উত্তর চব্বিশ পরগনায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। বলেন, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশকেও কোনো ছাড় দেওয়া হবে না। চারদিকে ভারত ঘেরা দেশটি আমাদের উপর নির্ভরশীল। আকাশ, পানি, ব্যবসা বাণিজ্য সবই ভারতের হাতে। তারা এটা বোঝা উচিত যে ভারতের বিরুদ্ধে গেলেই তারা টিকে থাকতে পারবে না। ভারতের বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয় বাংলাদেশের উপর কয়েকটি পণ্যের আমদানি সংক্রান্ত বন্দর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এরপর দিলীপ ঘোষ এ মন্তব্য করেন। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন ডিরেক্টরেট জেনারেল ফরেন ট্রেড এর নির্দেশনার পরপরই এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়, এখন থেকে বাংলাদেশি তৈরি পোশাকসহ বেশ কিছু পণ্য শুধুমাত্র নবসেবা ও কলকাতা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে। স্থল বন্দর দিয়ে এসব পণ্যের আমদানি বন্ধ থাকবে। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে ফলমূল, মিশ্রিত পানীয়, কার্বোনেটেড ড্রিঙ্কস, প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, তুলার বর্জ্য, পিভিসি ও প্লাস্টিকের তৈরি পণ্য, কাঠের আসবাবপত্র সহ আরও কিছু পণ্য। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়িয়া স্থল বন্দরগুলোতে এসব পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে মাছ, এলপিজি, ভোজ্য তেল, পাথর চূর্ণ সহ প্রয়োজনীয় কিছু পণ্য এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। বাংলাদেশ থেকে ভারত হয়ে নেপাল এবং ভুটানে রপ্তানির ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। ভারতের বাণিজ্যিক এই পদক্ষেপ এমন এক সময় এলো যখন চীনে এক ভাষণে বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেন। তিনি ওই অঞ্চলকে সমুদ্র বিচ্ছিন্ন এলাকা হিসেবে উল্লেখ করেন, যা ভারতের পররাষ্ট্র যা ভারতের পররাষ্ট্র মহলে সংবেদনশীল প্রক্রিয়ার সৃষ্টি করে। এই বক্তব্যকে ভারতের পক্ষ থেকে সংযোগ ও সার্বভৌমত্বের প্রশ্নে চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজের ওঠানামা আজ রোববার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের প্রচার মাধ্যম চ্যানেল টুয়েলভ এ খবর জানিয়েছে। এটি ইসরায়েলের প্রধান এবং সবচেয়ে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরটিতে উড়োজাহাজ ওঠানামায় সাময়িক স্থগিতাদেশ কতক্ষণ কার্যকর থাকবে তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছেন। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার জেরে ইসরায়েলের মধ্যাঞ্চল জুড়ে সতর্কতাস্বরূপ সাইরেন বাস ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার জেরে ইসরায়েলের মধ্যাঞ্চল জুড়ে সতর্কতাস্বরূপ সাইরেন বাজানো হয় বলে জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। চ্যানেল টুয়েলভ ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে জানায়, ইয়েমেন থেকে ইসরায়েল অভিমুখে আরেকটি ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে। হুতিরা বলছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা চালাচ্ছে। চলতি মাসের শুরুর দিকে হুতিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় আঘাত হেনেছিল। এতে বিমানবন্দরের একটি সড়ক ও একটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। কয়েক ঘন্টার জন্য উড়োজাহাজ ওঠানামা বন্ধ হয়ে যায়। হুতিরা লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট পশ্চিমা পণ্যবাহী জাহাজেও হামলা চালিয়ে আসছিল। জবাবে ইয়েমেনে হামলা চালায় যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। তবে সম্প্রতি লোহিত সাগরে জাহাজের উপর হামলা বন্ধে হুতিরা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, রকেট ধ্বংস। মহাকাশে ইওএস নয় কৃত্রিম উপগ্রহ পাঠানোর জন্য রোববার রকেট উৎক্ষেপণ করে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। তবে কয়েক মিনিট পরই এটি ব্যর্থ হয়ে যায়। মাঝপথে গিয়ে রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে নামানো যায়নি। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, যান্ত্রিক গোলযোগের কারণে অভিযান মাঝপথে বাতিল করতে বাধ্য হয়েছেন ভারতের এই মহাকাশ সংস্থার কর্মকর্তারা। এদিকে মিশনের ব্যর্থতার পর মহাকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে রকেটটিকে। রোববার স্থানীয় সময় ভোর পাঁচটা উনষাট মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ইওএস শূন্য নয় নিয়ে রওনা দেয় পিএসএলভি সি একষট্টি মহাকাশযান। উৎক্ষেপণ সফল হলেও মিশনের তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে, ফলে তা বাতিল করে দিতে বাধ্য হয় ফলে তা বাতিল করে দিতে বাধ্য হয় কর্মকর্তারা। এদিকে ইসরোর পক্ষ থেকে রকেটটি উৎক্ষেপণের সময় থেকে পুরো মিশনটি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়। অভিযান ব্যর্থ হয়েছে বলে সেখানে স্বীকার করে নেন সংস্থার প্রধান ভি নারায়ণ। পরে ইসরো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানায়, আজ একশো একতম মিশন শুরু করা হয়েছিল। পিএসএলভি সি একষট্টি দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে একটি বিশেষ পর্যবেক্ষণের কারণে এই মিশন শেষ করা গেল না। এনডিটিভি বলছে, ইসরোর ইওএস শূন্য নয় কৃত্রিম উপগ্রহটির ওজন এক হাজার ছশো ছিয়ানব্বই কেজি। পাঁচশো চব্বিশ কিলোমিটারের কক্ষপথে এই কৃত্রিম উপগ্রহটিকে নামানোর কথা ছিল, কিন্তু অভিযানের তৃতীয় ধাপে যে মোটরটি ব্যবহার করা হয় দুশো তিন সেকেন্ডের মাথায় সেটি যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। দু হাজার সতেরো সাল থেকে পিএসএলভি রকেটের মাধ্যমে বিভিন্ন অভিযানের উৎক্ষেপণ করে আসছে ইসরো। এখন পর্যন্ত এই রকেট তেষট্টিটি উৎক্ষেপণ ব্যবহার করা হয়েছে। তার মধ্যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তিনটি মিশন। কী কারণে এই গোলযোগ ঘটল তা খতিয়ে দেখছে ইসরোর প্রকৌশলীরা। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জয়ের প্রশংসা মার্কিন মিডিয়ায়। পাকিস্তান ও ভারতের সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশন বুনিয়ান উম মারসুসকে বিশেষ সাফল্য হিসেবে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক the new York Times. প্রতিবেদনটিতে বলা হয়, এই অভিযানের মাধ্যমে পাকিস্তান শুধু একটি শক্তি প্রক্রিয়া জানায়নি, বরং একটি বড় অর্থনৈতিক শক্তির সঙ্গে সমানে সমানে মোকাবেলা করে যুদ্ধবিরতিতে পৌঁছায়। এর ফলে পাকিস্তানের অভ্যন্তরীণ সংকটের মাঝেও জাতীয় আত্মবিশ্বাস ফিরেছে। সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে এতে জাতীয় রক্ষক আখ্যা দিয়ে বলেছেন, তার নেতৃত্বে সেনাবাহিনীর ভাবমূর্তি আরও দৃঢ় হয়েছে। এছাড়া এই সাফল্যের পর দেশের ভেতরে রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের পক্ষ থেকে সেনাবাহিনীর প্রতি ব্যাপক সমর্থন প্রকাশ পেয়েছে। The New York Times মন্তব্য করেছে, এই অপারেশন সেনাবাহিনীকে আবারও প্রতিষ্ঠিত করেছে একটি দৃঢ় এবং নির্ভরযোগ্য জাতীয় প্রতিষ্ঠানের রূপে।